Hello friends, welcome to our YouTube channel. আজ আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রথম মহিলাদের তালিকা, ঠিক আছে? কারা কোন পুরস্কারে ভূষিত হয়েছে কিংবা কে কোন পদে ছিলেন, ঠিক আছে? তো সেই হিসাবে প্রথম মহিলাদের যে তালিকা, সেই ফার্স্ট মানে ওমেন লিস্ট সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এটা মূলত বিভিন্ন কম্পারেটিভ এক্সামে পড়ে থাকে, ঠিক আছে? পশ্চিমবঙ্গে যে সমস্ত কম্পারেটিভ এক্সামগুলো হয়, সে food si বলো, wbcs বলো, এই সমস্ত এক্সামগুলোতে আসে। তো আজকের আমরা প্রথম মহিলা তালিকা সম্পর্কে আলোচনা করব। এখানে দেখো দুটো ছকের মাধ্যমে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে সমস্ত প্রকার education ভিডিও পাওয়ার জন্য। দেখো এখানে দেখো তোমরা দুটো করে ঘর দেখতে পাচ্ছ। ফার্স্ট দেখো এটা হচ্ছে ক্ষেত্র আর এটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা তালিকা, অর্থাৎ কে কোন ক্ষেত্রে ছিল এবং তাদের নাম, ঠিক আছে? এই জন্য এরকম করে ছকটা তৈরি করা হয়েছে। এপাশেও সেম দেখো ক্ষেত্র আর পশ্চিমবঙ্গের প্রথম মহিলা তালিকা, সেম এটার মতন লেখা রয়েছে, একই ছক। এখানে ফার্স্ট আলোচনা করব, তারপরে আমরা এখানে আলোচনা করব। ফার্স্ট দেখো এখানে ক্ষেত্র ঘরে কি লেখা রয়েছে, প্রথম শহীদ। তাহলে পশ্চিমবঙ্গের প্রথম শহীদ কোন মহিলা হয়েছিল সেই সম্পর্কে আমরা জানবো। নামটা হচ্ছে মাতঙ্গিনী হাজরা, ঠিক আছে? ইনি প্রথম শহীদ হয়েছিল। তারপরে দেখো প্রথম মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? দেখো মমতা ব্যানার্জি। সেকেন্ড এটাই মমতা ব্যানার্জি হবে। থার্ড আমরা যেটা জানবো, প্রথম রাজ্যপাল কে ছিলেন প্রথম মহিলাদের মধ্যে পশ্চিমবঙ্গে, নামটা হচ্ছে পদ্মজা নাইডু। এরকম তোমরা নামগুলো মনে রাখবে তাহলে হবে, এগুলো এমসিকিউ টাইপ প্রশ্ন আসে, ঠিক আছে? তারপরে দেখো প্রথম জেলা শাসক রানু ঘোষ, রানু ঘোষ ছিলেন প্রথম জেলা শাসক মহিলাদের মধ্যে। তারপরে দেখো প্রথম একাডেমি পুরস্কার কে পেয়েছিল? মৈত্রী দেবী, মৈত্রী দেবী পেয়েছিলেন প্রথম একাডেমি পুরস্কার। তারপর দেখো জ্ঞানপীঠ পুরস্কার, এটি প্রথম মহিলাদের মধ্যে পশ্চিমবঙ্গে কে পেয়েছিল সর্বপ্রথম? আশাপূর্ণা দেবী, ঠিক আছে? প্রথম লেনিন মানে শান্তি পুরস্কার, ঠিক আছে, শান্তি পুরস্কার, প্রথম লেনিন শান্তি পুরস্কার কে পেয়েছিল পশ্চিমবঙ্গের মহিলাদের মধ্যে প্রথম? অরুণা আসাফ আলী, অরুণা আসাফ আলী ইনি পেয়েছিলেন। তারপর দেখো প্রথম আইএস পশ্চিমবঙ্গে মহিলাদের মধ্যে কে হয়েছিল? রমা মজুমদার, রমা মজুমদার হয়েছিল প্রথম মহিলাদের মধ্যে আইএস পশ্চিমবঙ্গ থেকে। তারপর দেখো প্রথম এমএ পাস কে করেছিল পশ্চিমবঙ্গের মহিলাদের মধ্য থেকে? চন্দ্রমুখী বসু, চন্দ্রমুখী বসু, আবার বলছি। তারপর দেখো এপাশের ছকটা সেম একই ছক, প্রথম ডিএসসি এই পরীক্ষাতে বা এই পদে উত্তীর্ণ হয়েছিল প্রথম মহিলাদের মধ্যে পশ্চিমবঙ্গে কে? নামটা হচ্ছে অসীমা চট্টোপাধ্যায়, অসীমা চট্টোপাধ্যায়। প্রথম ডাক্তার, দেখো প্রথম ডাক্তার কে হয়েছিল তোমরা সবাই জানো, এটা কম বেশি সমস্ত পরীক্ষায় আসে, সবাই এই নামটার সঙ্গে মানে পরিচিত, কাদম্বিনী গাঙ্গুলি, কাদম্বিনী গাঙ্গুলি হবে সঠিক উত্তর। তারপর দেখো প্রথম ইঞ্জিনিয়ার, প্রথম ইঞ্জিনিয়ার কে ছিল?
প্রথম ইঞ্জিনিয়ার ইলা ঘোষ, ঠিক আছে। প্রথম ব্যারিস্টার মহিলাদের মধ্যে কে হয়েছিল? রোজিনা গুহ, রোজিনা গুহ হবে সঠিক উত্তর। প্রথম ব্যারিস্টার রোজিনা গুহ, আরেকবার বললাম। তারপর দেখো প্রথম মিস ইউনিভার্স কে হয়েছিল? পশ্চিমবঙ্গের মানে মহিলাদের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের আর কি, সুস্মিতা সেন, সুস্মিতা সেন নামটা মনে রাখবে। তারপর দেখো প্রথম দক্ষিণ মেরুযাত্রী, প্রথম দক্ষিণ মেরু জয় করেছিল অর্থাৎ নর্থ পোল গিয়েছিল অভিযানে আর কি, নামটা হচ্ছে সুদীপ্তা সেনগুপ্ত। তারপর দেখো নেক্সট প্রথম কমার্শিয়াল পাইলট হিসাবে কে প্লেন চালিয়েছিল বা প্লেন রান করেছিল? উত্তর হবে দুর্বা বন্দ্যোপাধ্যায়, দুর্বা বন্দ্যোপাধ্যায়। তারপর দেখো প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রমকারী, এটা সবারই জানা কম বেশি, আরতি সাহা। এই কয়েকটি তোমরা এগুলো ইম্পর্টেন্ট রয়েছে, এবছর সামনে তোমাদের food si রয়েছে, ঠিক আছে, বা মিসলেনিয়াস রয়েছে, তো এই সমস্ত পরীক্ষাগুলোর জন্য এগুলো ইম্পর্টেন্ট, তো তোমরা এগুলো খাতায় নোট ডাউন করে নেবে। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে সমস্ত প্রকার জব আপডেট বা সমস্ত প্রকার চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে, এবং লাইভ ক্লাসগুলো আমরা বের করছি আর কিছুদিনের মধ্যে, অবশ্যই সেগুলো দেখতে থাকো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, যদি কিছু জানার থাকে কমেন্ট করে বলতে পারো।